অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং যেন চরাচরম তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিতো হরিঃ। তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রচ্যুতদার কথা প্রসঙ্গ। ভক্তগণ, আস্বাদন করব শ্রী মদ ভাগবতম। শ্রী মদ ভাগবতম যা পুরাণ চক্রবর্তী, সর্বশাস্ত্রের শিরোমণি, পরমহংস সংহিতা। শ্রী মদ ভাগবত যা শ্রবণমঙ্গলম, শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। শ্রীমদ্ ভাগবতী এক নববার্তা আমাদের কাছে বয়ে আনে, তা হলো তোমরা শুধু শ্রবণ করো। তোমরা যে অবস্থাতেই থাকো, তোমার কর্ম যাই হোক না কেন, তোমার আচার আচরণ যাই হোক না কেন, তুমি যত নিচেই পতিত হও না কেন। দেখুন, ধুন্ধুকারী কত পাপ করে প্রেতযোনি প্রাপ্ত হয়েছিল। সেও 7 দিন ব্যাপী একটা বাঁশের গাঁটের মধ্যে ঢুকে 7 দিন ব্যাপী ভাগবত শ্রবণ করে বৈকুণ্ঠে চলে গেছিলেন। তাহলে তাই জন্য তাহলে ধুন্ধুকারীর ইতিকর্তব্যতা কী ছিল? অন্যান্য শাস্ত্রের ইতিকর্তব্যতা আছে যে এটা তুমি পড়লে, এটা তুমি বোঝো, বোঝার পরে সেটাকে তুমি পালন করো, তবেই তুমি তার ফল পাবে। কিন্তু ভাগবত তা নয়। ভাগবত হচ্ছে শ্রবণমঙ্গলম। শ্রবণ করুন, শ্রবণ করলেই মঙ্গল। আর ভগবত কথা যারা জগতে প্রদান করে তাদের ভুরিদা বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ দাতা। আসুন প্রথম স্কন্ধের চতুর্দশ অধ্যায় আজকে আস্বাদন করি। শ্রী সুত বলিলেন, হে শৌনকাদি ঋষিগণ, আত্মীয় দর্শন ও পূর্ণ শ্লোক শ্রীকৃষ্ণ লীলাস্বাদন মানসে অর্জুন দ্বারকায় গিয়েছেন। কয়েক মাস অতীত হয়েছে, তথাপি তিনি ফিরে আসেননি। এদিকে হস্তিনাপুরে মহারাজ যুধিষ্ঠির নানাবিধ অশুভ লক্ষণ দেখিতেছেন। মহারাজ যুধিষ্ঠির দেখিলেন যে কালের গতি অতি ভীষণ, শীত গ্রীষ্মাদি ঋতুর স্বভাব পরিবর্তন হইয়া গিয়াছে।
সকলেই ক্রোধ, লোভ, মিথ্যা পরায়ণ হইয়া অসৎ উপায়ে জীবিকা নির্বাহ করিতেছে। সকলের ব্যবহারই কপটতাপূর্ণ, বন্ধুত্ব সটতাময়। পিতা মাতা, আত্মীয়, ভ্রাতা, পতি, পত্নী প্রভৃতি সকলেই পরস্পর কলহে রত। নিজের রাজত্বকালে এইরূপ অশুভ লক্ষণ ও প্রজাগণের লোভাদি অধর্মলিপ্ত স্বভাব দেখিয়া মহারাজ যুধিষ্ঠির নিজ কনিষ্ঠ ভ্রাতা ভীমকে বলিতে লাগিলেন, যদিও শ্রী ভগবান ব্রহ্মরূপে সর্বত্র এবং পরমাত্মারূপে প্রতি জীব হৃদয়ে সর্বদাই বিরাজিত। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেম সে প্রগট হুই মুই জানা। প্রেমেতে ভগবান প্রকট হন সর্বত্র খল্লিদম ব্রহ্ম। পরমাত্মারূপে তিনি জীবের হৃদয়েতে অবস্থান করছেন। তথাপি জীব এবং জগতের জীবিত ভাব ছাড়া আর কোনো কল্যাণ লাভ করা সাধারণ জীবের ভাগ্যে ঘটে না। যেহেতু ব্রহ্ম পরমাত্মা স্বরূপে শ্রী ভগবান সর্বত্র মায়া, মমতা, পক্ষপাতহীন সমদৃষ্টি বিতরণ করেন, কিন্তু জগতের সৌভাগ্য বলে যখন তিনি লীলাময় রূপে শ্রীকৃষ্ণ রাম রাম আদি বিগ্রহ জগতে প্রকট করেন, তখন তার করুণামাখা দৃষ্টিতে জীবের সর্ববিধ অনর্থ, অভাব, অভিযোগ প্রভৃতি চলিয়া যায়। তখন দুষ্কৃতি জীবের বিনাশ ও ভক্তের পোষণ ও ধর্ম সংস্থাপন আদি মহৎ কার্য সাধিত হয়। দ্বাপরের শেষে শ্রী ভগবান লীলাময় রূপে জগতে প্রকট আছেন। আসুরি শক্তি জগৎ হইতে একেবারে তিরোহিত হইয়াছে। ভক্তগণ পরমানন্দে আনন্দ ঘন বিগ্রহ শ্রী ভগবানের সহিত সম্বন্ধ স্থাপন করিয়া কালযাপন করিতেছে। তখনকার পৃথিবীপতি যুধিষ্ঠিরের তো কথাই নাই। শ্রী ভগবান তাহার মাতুল পুত্র, সুতরাং প্রীতির সম্বন্ধে সুখ দুঃখের ভাগী হইয়া তাহার সৌভাগ্য গরিমা ঘোষণা করিতেছেন। শ্রী ভগবান প্রায়ই হস্তিনাপুরে থাকেন, আর না থাকিবেনই বা কেন? অর্জুন তাহার সখা, দ্রৌপদী তাহার সখী, যুধিষ্ঠির তাহার জ্যেষ্ঠ ভ্রাতা, তাহারা সকলেই গোবিন্দগত প্রাণ, অদর্শন দুঃখ সহ্য করিতে পারেন না। আজ কয়েক মাস হইল কৃষ্ণ দ্বারকায় গিয়েছেন, তাই মহারাজ যুধিষ্ঠির অর্জুনকে তাহার বার্তা জানিতে পাঠাইয়াছেন। অন্যবার এতদিন অর্জুন তাহার প্রিয় সখাকে সঙ্গে করিয়া ফিরিয়া আসেন, কিন্তু এবার এত বিলম্ব হইতেছে কেন? যুধিষ্ঠিরের মন আর প্রবোধ মানে না। এদিকে দ্বারকা লীলার অবসান করিয়া জগন্নাথ জগজ্জীবের অদৃশ্য হইয়াছেন। তাই সর্বমঙ্গল নিকেতন শ্রীগোবিন্দ চরণ হারাইয়া জগৎ অমঙ্গল চিহ্ন বুকে লইয়া জীবের সম্মুখে দাঁড়াইয়াছে। শীত গ্রীষ্মাদি ঋতুধর্ম আর যথাকালে প্রকাশ হয় না। জীবগণ ক্রোধ লোভাদির বশীভূত হইয়া অসুদ উপায় জীবিকা সংস্থানরত হইয়াছে। কপট ব্যবহার ছাড়া সরল ব্যবহার কেহই করিতে পারে না। ভালোবাসার মধ্যেও সততার গরল লুক্কায়িত। পিতা মাতা ভাই বন্ধু প্রভৃতি সকলের সহিতই কথায় কথায় কলহ উপস্থিত হয়। লোকের প্রকৃতি যেন একেবারে কাম ক্রোধ লোভাদি দ্বারা গঠিত হইয়া গিয়াছে। মহারাজ যুধিষ্ঠির মনে করিলেন, এ কি, দেখিতে দেখিতে জগৎ কি ভীষণ পরিবর্তনের অভিনয় আরম্ভ করিল। তখন তিনি নিজ কনিষ্ঠ ভ্রাতা ভীমসেনকে ডাকিয়া নিজ মনের অবসন্ন ভাব ও জীবজগতের বিপরীত স্বভাবের কথা আলোচনায় প্রবৃত্ত হইলেন। যুধিষ্ঠির বলিলেন, আত্মীয় দর্শন ও পবিত্র কীর্তি শ্রীকৃষ্ণ লীলাস্বাদন মানসে অর্জুনকে দ্বারকায় পাঠাইয়াছি। সম্প্রেষিত দ্বারকায়াং জিষ্ণুর্বন্ধুর্দিদৃক্ষয়া জ্ঞাতৃষ্ণ পূর্ণশ্লোকস্য কৃষ্ণস্য চ বিচষ্টিতম গতাঃ সপ্তাধুনা মাসা ভীমসেন তবানুজ নয়াতিকস্য বা হেতোর্নাহং বেদেদ মঞ্জসা ওপি দেবর্ষিণাদিষ্ট সকলয়োঃ অমুপস্থিব চতাত্মনোহং গমাক্রীড়ং ভগবানুত শ্রী শ্রীক্ষতি। কিন্তু ভাই ভীম, 7 মাস অতীত হইয়া গেল, তথাপি অর্জুন ফিরিয়া আসিল না। ইহার কারণ কিছুই বুঝিতে পারিতেছি না। দেবর্ষি নারদ বলিয়া গিয়াছেন যে শ্রী ভগবান তাহার প্রকট লীলাময় শ্রীমূর্তি গোপন করিবেন। এখন কি সেই সময় আসিয়া উপস্থিত হইল, যাহা হইতেই আমাদের সম্পদ, রাজ্য, ভার্যা, প্রাণ, কুল, প্রজা প্রভৃতি সমস্তই লাভ হইয়াছে এবং যাহার অনুগ্রহেই আমাদের শত্রুক্ষয় ও যজ্ঞাদি সাধিত হইয়াছে। হে নরশ্রেষ্ঠ, আমাদের বুদ্ধিভ্রংশকর নিকটগত ভয়সূচক দিব্য উল্কাপাত প্রভৃতি ও ভৌম ভূমিকম্প প্রভৃতি উৎপাত দেখো। হে ভীম, বারংবার আমার বাম উরু, বাম চক্ষু, বাম বাহু স্পন্দিত হইতেছে, মধ্যে মধ্যে হৃৎকম্প উপস্থিত হইতেছে। সম্ভবত অবিলম্বেই কোনো মহাবিপদ উপস্থিত হইবে।
শিবাকুল সূর্যাভিমুখ হইয়া ভীমরব করিতেছে, তাহাদের মুখে যেন অনল উদ্গীরণ হইতেছে। কুক্কুরসমূহ নির্ভীকের ন্যায় আমার দিকে মুখ করিয়া উচ্চরব করিতেছে। গো প্রভৃতি মঙ্গল সূচক পশুগণ আমাকে বামে রাখিয়া চলিয়া যাইতেছে, আর অমঙ্গল সূচক গর্দভাদি পশুগণ আমাকে দক্ষিণে রাখিয়া চলিয়া যাইতেছে। আমার অশ্বগণের দিকে দৃষ্টিপাত করিলে মনে হয় তাহারা যেন রোদন করিতেছে। কপোত, পেচক, কাকা আদি পক্ষিগণ হৃদয় বিদারক কর্ণ কঠোর রবে যেন মৃত্যু ঘোষণা করিতেছেন ও জগৎশূন্য দেখিতে প্রয়াস পাইতেছে। চতুর্দিক ধূম্রবর্ণ ধারণ করিয়া যেন মণ্ডলাকারে পৃথিবী আবরণ করিতে আসিতেছে। পর্বতাদি সহ পৃথিবী ক্ষণে ক্ষণে কম্পিত হইতেছে, কখনো কখনো মেঘ গর্জন করিতেছে, কখনো বা বিনা মেঘেই ভীষণ বজ্রপাত হইতেছে। ধূলিপটল দ্বারা চতুর্দিক অন্ধকার করিয়া দুষ্পর্শ বায়ু প্রবাহিত হইতেছে। মেঘমালা সর্বত্র রক্তবর্ষণ করিতেছে। সূর্যের তাদৃশ প্রভা নাই। গ্রহগণের পরস্পর ঘাত প্রতিঘাত হইতেছে। পৃথিবী ও অন্তরিক্ষ যেন নানাবিধ প্রাণী ও রুদ্রানুচরগণ কর্তৃক প্রজ্বলিত হইতেছে। সর্বত্রই অশুভ লক্ষণ মহারাজ যুধিষ্ঠির লক্ষ্য করিতে লাগলেন। নদ নদী সরোবর জীব হৃদয় ক্ষণে ক্ষণে ক্ষুব্ধ হইতেছেন। ঘৃত সেকেও অগ্নি প্রজ্বলিত হয় না। না জানি কাল আমাদের কি অমঙ্গল বিধান করিবে। বালকগণ স্তন্যপানে বিরত, জননীর স্তন্য দুগ্ধক্ষরণ শূন্য, গোশালায় গাভীগণ যেন রোদন করিতেছেন, বৃষগণের আনন্দের লেশমাত্র নেই, মন্দিরে দেবপ্রতিমা যেন রোদন করিতেছেন, সময় সময় ঘর্মাক্ত চলিত বলিয়া বোধ হইতেছে। গ্রাম নগর উদ্যান আকর আশ্রম প্রভৃতিও পূর্ববৎ শোভা নাই, সর্বত্রই বিষাদের ছায়া, না জানি আমাদের কি অমঙ্গল হইবে। এই সমস্ত অশুভ দেখিয়া মনে হয় হতভাগ্য মেদিনীর বোধ হয় ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্নিত শ্রী গোবিন্দ চরণ স্পর্শের সৌভাগ্য ফুরিয়া পোড়াইয়া আসিতেছেন। জাগতিক এখানে হে শৌনক, মহারাজ যুধিষ্ঠির যখন এই সমস্ত অশুভ লক্ষণ দেখিয়া ঘোর চিন্তা নিমগ্ন, এমন সময় যদুপুরী হইতে অর্জুন ফিরিয়া আসিলেন। ইতি চিন্তয়তস্তস্য দৃষ্টারিষ্ট্রেণ চেতসা রাজ্ঞো প্রত্যাগমদ্ব্রহ্মন যদুপূর্যা কপিধ্বজ।
জাগতিক বিষয়ের প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি কখনোই শ্রী ভগবত ভক্তের সুখ কিংবা দুঃখের হেতু হয় না। সুতরাং কোনো অশুভ লক্ষণ দেখিলে শ্রী ভগবত ভক্তের মনে কোনো জাগতিক অনিষ্টা সংখ্যাও স্থান পায় না। শ্রী ভগবত ভক্ত চূড়ামণি মহারাজ যুধিষ্ঠির নানাবিধ অশুভ লক্ষণ দেখিয়া হতাশ হৃদয়ে ভীমকে বলিতেছেন, ভাই ভীম, উল্কাপাত, ভূমিকম্প, বামাঙ্গ স্ফুরণ প্রভৃতি যে সমস্ত অশুভ লক্ষণ দেখিতেছি, না জানি ইহাতে কোনো মহাবিপদের সূচনা হইতেছে। আমার মনে হয় বিপদ আর কি হইবে, যে পদে মতি থাকিলে জীবের সর্ববিপদ দূর হইয়া যায়, আজ বুঝি সেই শ্রী গোবিন্দ পদস্পর্শে বঞ্চিত হইয়া গেলাম। পতি বিয়োগে সতী স্ত্রী যেমন অমঙ্গলের বেশভূষাদি ধারণ করে, সেইরূপ পৃথিবীও নানা অশুভ সাজে সজ্জিত হইয়া নিজ দুর্ভাগ্য ঘোষণা করিতেছেন। কৃষ্ণে প্রীতিসম্পন্ন মহারাজ যুধিষ্ঠির অশুভ লক্ষণ দেখিয়া কেবলমাত্র হায় বুঝি কৃষ্ণের সম্বন্ধে বঞ্চিত হইলাম এই চিন্তা করিতেছেন। এমন সময় দ্বারকা হইতে অর্জুন ফিরিয়া আসিলেন। মহারাজ যুধিষ্ঠির বিলুপ্ত পূর্ববীর্য অর্জুনকে ছিন্নমূল দ্রুমের ন্যায় চরণে পতিত, দুঃখার্ত, অধবদনে অশ্রুমোচনপর ও মলিন দেখিয়া নারদের কথা মনে করিয়া কম্পিত হৃদয়ে ভীমাদির সমক্ষে জিজ্ঞাসা করিলেন। যুধিষ্ঠির বলিলেন, হে অর্জুন, দ্বারকায় মধু, ভোজ, দশার্হ, অর্হ, সাত্যক, অন্ধক, বৃষ্ণি প্রভৃতি আমাদের স্বজনবৃন্দ কুশলে আছেন তো? পরম মানবীয় মাতামহ শূর ও মাতুল বসুদেব ভ্রাতৃবৃন্দ সহ কুশলে আছেন তো? বসুদেবের পত্নী দেবকী প্রভৃতি সাত ভগিনী আমার মাতুলানীগণ, পুত্র পুত্রবধূগণ সব কুশলে আছেন তো? নষ্টপুত্র উগ্রসেন জীবিত আছেন তো? তাহার ভ্রাতা দেবক, পুত্র হৃদিক, অক্রূর এবং জয়ন্ত, গদ, সারণ প্রভৃতি শ্রীকৃষ্ণের ভ্রাতৃগণ এবং শত্রুজিৎ প্রভৃতি সকলে ভালো আছেন তো? ভগবান ভক্তজন পরিপালক বলদেব কুশলে আছেন তো? যাদবগণের মধ্যে শ্রেষ্ঠ যোদ্ধা প্রদ্যুম্ন ও যুদ্ধে অতি বেগবান অনিরুদ্ধ কুশলে আছেন তো? সুসেন, চারুদেষ্ণ, জাম্ববতী পুত্র শাম্ব ও অন্যান্য কৃষ্ণপুত্রগণ ও সপুত্র ঋষভ প্রভৃতি ভালো আছেন তো? শ্রুতদেব, উদ্ধব, নন্দ, সুনন্দ প্রভৃতি শ্রীকৃষ্ণের অনুচর বৃন্দ রামকৃষ্ণ চরণাশ্রয়ে সুখে আছেন তো? আমাদের উপর স্নেহশীল বান্ধবগণ আমাদের কথা কি মনে করেন?
ব্রহ্মণ্যদেব ভক্তবৎসল ভগবান গোবিন্দ সুহৃদগণের সহিত দ্বারকায় সুখে আছেন তো? সেই আদি পুরুষ গোবিন্দ কাহাকেও প্রেমদান, কাহাকেও মুক্তিদান, কাহাকেও বা সম্পদ দান করিবার জন্য যদুকুল সমুদ্র গর্ভে বলদেব সহ বিরাজ করিতেছেন। যাহার বাহুবলে পরিরক্ষিত দ্বারকাপুরীতে যাদবগণ দেবগণেরও পূজ্য হইয়া বৈকুণ্ঠনাথের অনুচরের ন্যায় পরমানন্দে ক্রীড়া করিতেছেন। সত্যভামা প্রভৃতি ষোড়শ সহস্র মহিষী যাহার চরণ সেবন বলে দেবতাগণকে পরাজিত করিয়া ইন্দ্রপত্নীর ভোগ্য পারিজাত কুসুমাদি ভোগ করিতে সক্ষম হইয়াছেন। যাহার বাহুদণ্ড প্রভাবে যদুবীরগণ অকুত ভয়ে দেবরাজ ইন্দ্রের ভোগ্য দেবসভা সুধর্মা দেবসভা সুধর্মা সভা বলপূর্বক অধিকার করিয়া বারংবার পদদলিত করিয়াছেন, সেই শ্রীকৃষ্ণ কুশলে আছেন তো? বৎস অর্জুন, তোমার শরীর সুস্থ আছে তো? তোমাকে দেখিয়া যেন শ্রীহীন বোধ হইতেছে। বহুদিন দ্বারকায় ছিলে, সেখানে তোমাকে কেহ অনাদর বা অবজ্ঞা করেনি তো? সেখানে কেহ তোমাকে প্রেমশূন্য কর্কশ বাক্য প্রয়োগ করে নাই তো? কাহাকেও কিছু দিতে প্রতিশ্রুত হইয়া তাহাকে নিরাশ করো নাই তো? তুমি শরণাগত প্রতিপালক, কিন্তু কোনো শরণাগত ব্রাহ্মণ, বালক, গো, বৃদ্ধ, রোগী, রমণী কিংবা প্রাণীকে পরিত্রাণ করিতে অসমর্থ হও নাই তো? কোনো অগম্যাগমন কিংবা গম্যা রমণীকে পরিত্যাগ করো নাই তো? কিংবা পথে কোনো সম কিংবা হীন ব্যক্তি কর্তৃক পরাজিত হও নাই তো? কত প্রশ্ন, কত প্রশ্ন ছেড়ে দিচ্ছে দেখুন জ্যেষ্ঠ ভ্রাতা। কখনো বৃদ্ধ ও বালকগণকে ভোজন না করাইয়া নিজে ভোজন করো নাই তো? তোমার নিতান্ত অনুপযুক্ত কোনো নিন্দিত কর্ম করো নাই তো? এই হচ্ছে শিক্ষা। খুব সাবধানে শ্রবণ করবেন শ্রীমদ্ ভাগবত, সব কিছু জানতে পারবেন। অনেক কিছু জানতে পারবেন না, সব কিছু জানতে পারবেন। অথবা প্রিয়তম পরম বন্ধু শ্রীকৃষ্ণকে হারাইয়া হৃদয়হীন হইয়াছ, ইহা ভিন্ন তো তোমার কোনোই মনঃপীড়ার কারণ দেখি না। যুধিষ্ঠির অর্জুনকে একের পর এক কত প্রশ্নই না করিলেন, কিন্তু অর্জুনের মুখে কথা নাই। উত্তরের আশায় বারে বারে তাহার মুখের দিকে চাহিয়াও তাহাকে নিরুত্তর দেখিয়া যুধিষ্ঠির বলিতেছেন, ভাই অর্জুন, তোমাকে এমন শ্রীহীন দেখিতেছি কেন? তুমি ভালো আছো তো? এবার কি দ্বারকায় কেহ তোমার আদর করেন নাই? কেহ তোমাকে তিরস্কার করেন নাই তো? এইরূপ নানা প্রশ্ন করিয়াও যখন যুধিষ্ঠির কোনো উত্তর পাইলেন না, তখন তিনি বলিলেন, ভাই, আমি বুঝিতেছি, তোমার মুখ দেখিয়াই সব বুঝিয়াছি। তোমার হৃদয়তন্ত্রী চিরতরে ছিন্ন হইয়া গিয়াছে, তাই আর তেমন করিয়া কৃষ্ণ গুণগান শুনিতে পাইতেছি না।
পরম শ্রেষ্ঠ কৃষ্ণধনে বঞ্চিত হইয়া আজ তুমি পথের ভিখারি হইয়াছ, নচেত তোমার মুখে কখনো তো বিষাদের ছায়া আসিতে পারে না। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাং সংহিতায়াং বৈয়াশিকাং প্রথমস্কন্ধে যুধিষ্ঠির বিতর্ক নাম চতুর্দশোধ্যায়। ইতি শ্রীধাম শান্তিপুর পুরন্দর প্রভুবর শ্রী সীতানাথ বংশোদ্ভব শ্রী রাধা বিনোদ গোস্বামী কৃতয়াং শ্রী ভাগবত অমৃতবর্ষিণী সমাখ্যায়াং তাৎপর্য সমালোচনায়াং প্রথমস্কন্ধস্য চতুর্দশোধ্যায়।